বলছি আজকের ব্যবসাটা কেমন হলো বলো তো দাদা? ব্যবসা তো ভালোই হয়েছে, যা পয়সা করি আইছে দু চার দিন খেয়ে দিয়ে বেঁচে যেতে পারবো। তাহলে এরকম মুখ কালো করে আসো কেন? ভাবছি নতুন গ্রামে আইছি, কেউ আবার কেলাবে না তো? কেলাবে কেন? আমরা কি চুরি চামারি করবো নাকি যে কেলাবে? বলছি এই গ্রামে এখন কোথায় খুঁজবো? খুঁজতে হবে, লোকজনদের জিজ্ঞাসা করে করে ওই চম্পানগরে যেতে হবে। এমন জায়গা বাসের তো নামাইছে, শালা মনে হয় কি শ্মশান। কত সুন্দর জায়গা আর তুমি শ্মশান বলছো, লোকজন কিচ্ছু দেখা যাচ্ছে না, তো শ্মশান বলবে না তো কি বলবে? আসবে আসবে, একটু ধৈর্য ধরো, লোকজন আসবে। কে জানে শালা রাত্রি কোথায় থাকবো, কোথায় খাবো, কি করবো কিছুই তো বুঝে পাচ্ছি না। ওই যাক বুড়ো আসতেছে, দেখা যাক ওই বুড়োর কাছ থেকে কোনো সাহায্য পাওয়া যায় কিনা। ডাক দাও। দাদু, ও দাদু।
কারে দাদু বলছো?
আগে আপনারে।
কেন, আমার দেখে কি দাদুর মতন মনে হয় নাকি?
না মানে আর কি মাথায় চুল নাই তো, এর জন্য দাদুই বললাম।
কেন কাকা ফাঁকা তো বলতে পারতে।
ঠিক ঠিক আছে। বলছি কাকা একটু সাহায্যের দরকার ছিল।
দেখো পয়সা করে দিয়ে কিন্তু আমি কোনো সাহায্য করতে পারবো না বলে দিচ্ছি, বুঝতে পারিস?
না না, পয়সা করে সাহায্যের দরকার নেই।
আচ্ছা, এই গ্রামে তো তোমাদের কোনদিন দেখিনি, তোমরা কি নতুন নাকি?
আর বলবেন না, আমরা একজনকে খুঁজতে আইছি।
খুঁজতে আইছো মানে?
আর বলবেন না, আমাদের টাকা পয়সা নিয়ে উড়ঞ্চু হয়ে গেছে একজন, তা ওনার অ্যাড্রেস দেখেছিলাম এই গ্রাম, তাই খুঁজতে খুঁজতে এইখানে আসলাম।
এই গ্রাম, এই গ্রামের লোকজন টাকা নিয়ে উধাও হয়ে গেছে, কথাবার্তা ঠিকঠাক করে বললো।
চম্পাই গ্রাম।
আরে বাবা, এটা চম্পাই গ্রাম না, এর পিছনে যে গ্রামটা আছে সেটা হচ্ছে চম্পাই গ্রাম।
তা বলছি একটু সাহায্য করবেন, ওই চম্পাই গ্রাম অব্দি আমাদের একটু নিয়ে চলবেন?
বাবা আমার অনেক কাজ আছে বুঝিস তো, আমি ওই ঘটকগিরি করি, এখন ওই উত্তরপাড়ার দিকে একটু যেতে হবে, ওখানে একটা ছেলে আছে শুনেছি, আমার ওই নাতনির সাথে একটু বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
বলছি হ্যাঁ কাকা আমাদের একটু সাহায্য করলে না বিশাল উপকার হতো।
তা বলছি সে ছেলের কোনো ফটো মটো আছে তোমাদের কাছে?
আছে মোবাইলে।
কই দেখাও দেখি।
লালদা দেখাই দাও। এই দেখেন।
কই দেখি। এই মাল তোমাদের টাকা নিয়ে পালাইছে?
হ্যাঁ।
আর বোঝো না, এ তো এক নম্বরের চিটিংবাজ, আমাদের গ্রাম ছেড়ে চলে গেছে প্রায় এই বারো তেরো মাস হয়েছে।
চিটিংবাজ?
হ্যাঁ, বিরাট চিটিংবাজ। এই মালটা প্রথমে মানুষের বিশ্বাস যোগায়, তারপরে তার কাছ থেকে যত মাল করি আছে সব কিছু নিয়ে উড়ঞ্চু হয়ে যায়।
বলছি এর নামটা কি বলতে পারবেন?
এর নাম হচ্ছে ভীমরুল।
তাহলে আমাদের বাড়ির ওখানে কটকটি নামে ফেমাস, আর এখানে অরিজিনাল নাম হচ্ছে ভীমরুল। দাঁড়াও দেখাচ্ছি।
বলছি এই মালটারে যদি দেখো না, আমরা একটু খবর দেবো বুঝছো, মালটারে এমন ফারান দেবো না, আমার কাছ থেকে বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে গেছে।
বিয়াল্লিশ হাজার টাকা কি করে নিল?
আমি বাপু ওই ঘটকগিরির ব্যবসা করি, বুঝতে পারিস? এখানে বিয়ে ওখানে বিয়ে করাই দিতে পারলি দশ কুড়ি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে নি, বুঝতে পারিস?
তারপরে?
এই মালটা একদিন আমার কাছে টাকা চাইছে, বলছে পাঁচশো টাকা দাও, বিকেলের ভিতরে তোমার সাতশো টাকা দেবো। তা আমি তো প্রথম বিশ্বাস করিনি, তা ভাবলাম গরিব মানুষ চাইছে আর সাতশো টাকা বলিছে দেবে, তা আমরা একটু চুলকনির দোষ আছে তো, যে কি করে ইনকাম করতে হয়। দিলাম পাঁচশো টাকা, বিকেলের ভিতরে সাতশো টাকা ঘুরিয়ে দিল।
তারপরে?
তারপরে আবার দেখে কে সকালবেলা পরের দিন দু হাজার টাকা চাইলো, বললো বিকেলের ভিতরে আড়াই হাজার টাকা দেবে। আর কথা না বলে ঘপাত করে বের করে দিলাম, বিকেলের ভিতরে আড়াই হাজার টাকা এনে দিল।
তারপরে?
তারপর দুদিন আর টাকা পয়সা চায় না, তা আমি ভাবতেছি কখন টাকা চাই, বাবা সকালে নিয়ে বিকেল দিয়ে দেয় এত টাকা দেয়, তা এর টাকা দেওয়ার জন্যই তো আমি একদম উড়ন্ত হয়ে বসে রয়েছি। তিন চার দিন কোনো টাকা পয়সা কিচ্ছু চায় না, চার দিনের দিন বলছে কি দশ হাজার টাকা দেবা, বিকেল হলি পরে বারো হাজার টাকা দেবো। আমি আর কোনো কথা না বলে বাড়িতে ঘপ করে তফিলিতে টাকাটা নিয়ে এসে দিয়ে দিলাম। ও বাবা, হ্যাঁ সেদিন বিকেলে তো আর টাকা দিল না, পরের দিন সকালে এসে দু হাজারের জায়গা আড়াই হাজার টাকা দিয়েছে।
কি বলছেন, এক রাতে আড়াই হাজার টাকা?
সেই কথা আর কারে বলে, এমন লোভ লাগলো আমার যে মনে হচ্ছে বাড়ির যত টাকা পয়সা আছে সব ওর কাছে এনে ঢেলে দিই।
তারপরে?
তারপরে দুই দিন আবার টাকা নেয় না। তা আমি তো ভাবলাম এইভাবে টাকা যদি ডেলি দিতে পারে আর ডেলি টাকা আসে তাহলে কেন দেবো না। তারপরে তিন দিন চার দিন পরে এসে বলতেছে কি আমার এখন একটা টাকার একটা দরকার, আজকে যদি কেউ পঞ্চাশ হাজার টাকা দেয় না কালকে সকালের ভিতর ষাট হাজার টাকা দেবো। তা আমার চুলকনি কম নাকি, রাত ভরে যদি দশ হাজার টাকা আসে কেন দেবো না। বাড়ি বিয়াল্লিশ হাজার টাকা ছিল, আমি ওর হাতে দিছি, বাবা নিয়ে পগার পার।
কি বলছেন?
হারামজাদারে সেই বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে গেছে। তারপর আর খুঁজেই পেলাম না। গ্রামে এদিক ওদিক দিয়ে খবর নিলাম, তো শুনেছি এরকম নাকি অনেকজনের টাকা নেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকা নিয়ে উড়নছু হয়ে গেছে।
কি বলছেন, চল্লিশ পঞ্চাশ লাখ?
ও যেখানে টাকা আছে সেখানের গন্ধ খুঁজে খুঁজে চলে যায়।
শুনেছি অন্য ক্ষেত্রে ঠাকুমা আছে।
সে তো এর থেকে বড় ডেঞ্জার। আর বলিও না, লোকের বাড়ি কাজ করে করে এখান থেকে টাকা পয়সা সোনা দানা গয়নাগাটি ওই হ্যাঁ নাতিতি আর ঠাকুমাই মিলিয়ে উড়নচু হয়ে গেছে।
বলছি ওর বাবা ছিল নাকি, ওর বাবা নাকি সৎ সাবিত্রী ছিল।
একদম ঠিক কথা। ওর বাপ একটা স্কুলের পিয়ন ছিল, ভারী সুন্দর মানুষ ছিল, টাকা পয়সা তো দূরের কথা, কারোর কোনদিন হ্যাঁ ক্ষতি করেনি, কোনো ঝগড়া লাগায়নি।
তার নাকি ওই এমএলএ এর কারণে নাকি মারা গেছে।
হ্যাঁ এইসব ফাও কথা, ওর বাপরে মারাইছে ওই শালা।
ওই শালা মানে?
লোকের কাছ থেকে টাকা পয়সা আনিয়ে আনে ওইরকম ঝুট ঝামেলা করতো। তোর বাবা সাদা সিম্পল মানুষ, লোকজন এসে বেশি কথা বলতো। তো ছেলেরা বলিছে তুই ভদ্রভাবে চল, নাহলে কিন্তু তুই আমার মরা মুখ দেখবি।
তারপরে?
তারপর আর কি, ওর বাপ যখন বলিছে মরা মুখ দেখবে তখন কি কার করবে, ওর বাপের নামে দুটো তিনটে এলআইসি খুলে হ্যাঁ তারপরে এইসব হাবিজাবি কাজ শুরু করে দিয়েছে। ওর বাপ একদিন সহ্য করতে না পারিয়ে এই পৃথিবী থেকে ছেড়ে চলে গেছে, আর ওই এলআইসির টাকা নিয়ে ওই শালা হ্যাঁ গায়েব হয়ে গেছে।
মানে চিটিংবাজের হাড়ি।
হাড়ি মানে আর বলিও না, এক এক গ্রামে চায় দু চার মাস ছ মাস থেকে সবার বিশ্বাস জোগাড় করে টাকা পয়সা নিয়ে উড়ন ছু। তোমাদের কোন গ্রাম ভাই?
আমাদের মেচো গ্রাম।
ওই গ্রামটা কোথায়?
ওই তো কলকাতায় নামিয়ে হ্যাঁ, পূর্ব দিকে হাঁটিয়ে পশ্চিম দিকের বাস ধরিয়ে ওই তিন কোনা তিরিশ সীমানায় নামিয়ে ওই সোজা পনেরো কিলোমিটার হাঁটলি মেচো গ্রাম।
এ কি অ্যাড্রেস দিলে রে বাবা, এ তো আমি বাপের জন্য যেতে পারবো না। তা বলছি বাবা, ওই মালের যদি খবর পাও না আমার একটু বললো বুঝছো, আমি ওর হেমন দিস্তা দিয়ে ছাড়বো। শালা আমার মতন কিপটে মানুষের বারো হাজার টাকায় বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে চলে গেছে, ওরে আমি ছাড়বো না।
আমরাও ছাড়বো না, একবার ডাকা পাই হ্যাঁ আলু পেঁয়াজ দিয়ে লম্বা করে বান্ধিয়ে ওই কুলির কাটা দিয়ে বাড়বো।
ঠিক বলিস, ও মালটা ওরকমই শাস্তি দেওয়া দরকার।
বলছি কি কাকা, হ্যাঁ এখন আর এখান থেকে বাস কটার সময় আছে?
এখন আর এখানে বাস নাই বাপু, সন্ধ্যে ছটার সময় বাস।
সন্ধ্যে ছটার সময় বাস? হ্যাঁ এই সর্বনাশ করেছে, ছটার সময় বসলি তো আমরা বাড়ি যেতে পারবো না।
তোমরা আর বাড়ি যেতে পারবে না, এই অসময় আইসো কেন? সকালের বাস ধরে আসলে দুপুরের বাসে রিটার্ন চলে যেতে। হ্যাঁ দুপুরের বাসে আইসো, এখন সন্ধ্যের সময় বাস। হ্যাঁ বাড়ি যাবা কি করে?
বলছি এখানে কোনো হোটেল ফোটেল নেই?
হোটেল মানে খাওয়ার হোটেল না থাকার হোটেল?
ওই তো খাওয়া দাওয়ার হোটেল আর থাকারও হোটেল।
কি যে বলো বাপু, এই ছোট গ্রামে হোটেল ফোটেল কোথা থেকে থাকবে বলো?
এই সর্বনাশ, হ্যাঁ তাহলে আমরা এখন কোথায় থাকবো?
এক কাজ করতে পারো, হোটেলের যত টাকা দাও না সেই টাকা যদি আমার দাও, আর খাওয়া দাওয়ার টাকা যদি আমার দাও না, তাহলে তোমাদের আমি থাকার ব্যবস্থা করে দেবো।
তাহলে তো খুব ভালোই হয়।
তা কত দেবা শুনি?
ওই আমাদের থাকার জন্য দুইজনের পাঁচশো টাকা আর ওই খাওয়ার জন্য এই পাঁচশো টাকা।
হাজার টাকা দেবা তাই তো?
হ্যাঁ।
চলো।
কোথায় যাবো?
কোথায় এবার? আমার বাড়ি।
কেন আপনি বলে ছেলে দেখতে যাবেন?
আরে ছেলে দেখতে কালকেও যাওয়া যাবে, কিন্তু তোমরা বাইরে থেকে আইসো, তোমাদের সাথে কথাবার্তা বলি আমার ভারী ভালো লাগিছে, আর মোটামুটি একটা বুকিংও পাওয়া গেছে। চলো আর দেরি করে লাভ কি, আমার বাড়ি চলো।
আপনি না খুব ভালো।
শোনো বাপু, সত্যি সরল কথা, আমি হচ্ছে পয়সার নেশায় চলি, তোমাদের এই ফালতু ফালতু কথা বলবো না। তাই তোমাদের কাছে টাকা নেবো, তাই তোমাদের আদর যত্ন করতেছি, বুঝতে পারিছো? ফ্রিতে বাপু আমি কিচ্ছু দেবো না।
আমাদের কিচ্ছু দরকারও নেই।
চলো তাহলে আমাদের বাড়ি চলো।
চলেন।
পাইছি শালাটা কাস্টমার, বাড়ি নিয়ে যেতে পারলি হাজার টাকা। নাতিনটি বলবো কি, কোনো মতে জল চাল দিয়ে জ্বালায় ফুটোই দে, এদের খাওয়াই দেবো, রাত্রি ঘুমাই যাবে, সকালের বাস ধরে খেদাই দেবো।
বলছি ভাই, এখানে লোকজন কত ভালো তাই না? ওরকম ভাবে কি করে বলবো ভালো কি খারাপ, কিন্তু ওই কটকটির কথা কি বললো, রাগ যা চেপতেছে না, মনে হয় কি এখনই বেলুন দিয়ে বাড়ি দিই। বলছি হাগু কাকা ফুটো কাকারে ফোন করে বলে দেবো নাকি? না না, ফোন করা যাবে না, ফোনেরও পাঁচ কান আছে। সিধা কালকে সকালে গিয়ে একদম মুখোমুখি বলবো। এই গ্রামের এত লোকের টাকা খেয়ে চলে গেছে, আর ওখানে গিয়ে সাধু সাজছে, বলো দেখি। ভাগ্যিস আমার সন্দেহ হয়েছে, যেই ওই পাদুদারে বলিছি সে একটু খোঁজাখুঁজি করিছে, এখন তো পুরোপুরি জানা গেল যে এক নম্বরের চিটিং বাজ। আমার মনে হয় কি এমএলএর সাথে সরু লাইন করে সব টাকা ওখান থেকে ঝেড়ে আমাদের বাড়ি রাখিছে, এখন এই নারকেল বেগমের সাথে সরু লাইন করে আমাদের এই টাকা আর ওই টাকা মিশাইয়ে একবারে উড়ন ছু হয়ে যাবে। উড়ন ছু হচ্ছে তাই তো ভাবি মালটা উপচে এসে আমাদের এত উপকার করছে কেন, কোথায় উপকার করেছে? কিন্তু ও এত গ্রাম ছেড়ে আমাদের গ্রামে গেল কেন? আমার মনে হচ্ছে ওই টাকা পয়সার জন্য। কিন্তু কি করে জানলো নারকেল বেগম আর ওই এমএলএর কাছে টাকা আছে? সেটা তো কেলান দিলেই জানা যাবে।
আরে বাপু, আমি একা একা হাঁটিয়ে যাচ্ছি, তোমরা তো দেখি এখানে, চলো দেখি চলো।
হ্যাঁ চলেন চলেন।
বলছি রাত্রি কি খাবা?
হ্যাঁ আপনি ভালোবেসে যা খাওয়াবেন।
শোনো, ওই ডাল চাল আর একটু নিরামিষ সয়াবিন দিয়ে রান্না করে দেবানি, ঠিক আছে? চলবে তো?
হ্যাঁ একদম চলবে, কোনো সমস্যা নেই।
তাহলে তোমরা আসো, আমি ওই দোকান থেকে সয়াবিন ডাল টাল একটু কিনি, ঠিক আছে?
আচ্ছা
তাড়াতাড়ি আসো কিন্তু।
এই তো আসছি। তাহলে এখন কি বলছো? এখন কোনো কথা হবে না, ওইখানে চলো, আর গ্রামের আশেপাশে লোকের কাছে জিজ্ঞেস করে মোটামুটি জানতে হবে যেই বুড়ো দাদু যা বললো কথাটা সত্যি কি মিথ্যে। মিথ্যে কথা বলবে কেন? তার কি চুলকনি উঠেছে নাকি? বলা যায় না, একজনের কথা বিশ্বাস করে এইভাবে কাজ করা যাবে না, দুই তিনজনের কাছে শুনতে হবে। তা কথা খারাপ বলিসনি, চল ভাই চল চলো। কি হলো কটকটি, আমাকে এখানে ডাকলে যে? বলছি ম্যাডাম, সামনে কিন্তু ভীষণ বড় বিপদ। ধুস, তুমি থাকতে আবার বিপদ? না ম্যাডাম, কি না সত্যি আমি বলছি কি, এবার কিন্তু আমিও বাঁচাতে পারবো না। এ কিরকম কথা শোনালে তুমি? তুমি তো আমার মন প্রাণ ভেঙে পুরো একদম চৌচির করে দিয়েছো। না ম্যাডাম, আপনার কাছে এত টাকা আছে, হ্যাঁ অনেক লোক জেনে গেছে, এখন কিন্তু ঘোরতর বিপদ হবে। তাহলে এখন কি করা যায়? টাকাগুলো যেখানেই হোক অন্য জায়গায় সরাতে হবে। এই কদম তো এখনো আসলো না খবরটা নিয়ে যে কোথায় টাকা রাখা যায়। শোনেন ম্যাডাম, আমার কথা শোনেন, নিজের টাকা অন্যের হাতে দেওয়ার পরে সে টাকা ফেরত পাওয়ার চান্স কতটা? Zero percent. তাহলে আপনি কার উপর বিশ্বাস করে অতগুলো টাকা দেবেন? সই স্বাক্ষর কিছু না, ব্যাংকে ট্যাঙ্কে রাখলে পারে তাও আপনার ওই টাকা পয়সা কাটলেও আপনার টাকাটা সেফ থাকবে, কিন্তু আপনি ওই কদমের কথা শুনে টাকাটা রাখবেন বা আমার কথা শুনে টাকাটা রাখবেন, কালকে আমি যদি ধোকা দিই তখন তো আপনার সব টাকা নষ্ট হয়ে যাবে। ওরকম কথা বললো না, আমি কদমের উপর বিশ্বাস নাও করতে পারি, কিন্তু আমি তোমার উপর প্রচন্ড বিশ্বাস করি। না ম্যাডাম, আমার উপর বিশ্বাস করার দরকার নেই, তোমার মতো মানুষ হয় না, খালি একটা গলায় একটা গামছা নিয়ে ঘুরে বেড়াও, তোমার টাকা পয়সার চাহিদা কিচ্ছু নেই। তাহলে তোমার উপর ভরসা করবো না তা কার উপর করবো?
ও অধম মানুষ আমি ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ, আমার উপর ভরসা করে কোনো লাভ নেই। এসব কথা ছাড়ো, তুমি বলো কি করা যায়। তুমি যা বলবা আমি তাই করবো। বলছি কি ম্যাডাম, আপনি এক কাজ করেন, ওই যে যে হ্যাঁ, কদম না, ও বাড়ি যেতে চাইছিল, ওরে দু চার দিনের জন্য ছুটি দিয়ে দেন। তারপরে তারপরে আপনার জায়গার ভিতরেই কোনো এক জায়গায় মাটি খুঁজে তার তলে বড়টা হ্যাঁ লোহার বাক্সের ভিতরে টাকাগুলো রেখে প্লাস্টার করে দিলে কেমন হয়? কারো কাছেও থাকবে না, আর আপনার কাছে থাকবে, কোনো দুশ্চিন্তাও থাকবে না। শুনেছি যারা ওই টাকার খোঁজ করতে আসে তারা নাকি দেয়াল ফেয়াল ভেঙে টেঙে হ্যাঁ, অনেক জায়গার থেকে হ্যাঁ, টাকা পয়সা বের করে নিয়ে যায়। বলছি ম্যাডাম আপনি একটা গরু কেনেন। গরুর সাথে টাকার কি সম্পর্ক? বলছি ম্যাডাম একটা গরু কিনবেন আর একটা গোয়াল ঘর বানাবেন, বুঝতে পেরেছেন? গোয়াল ঘরের মাটির নিচে থাকবে টাকা, কেউ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবে না গরুর পায়ের তলে গোবরের তলে হ্যাঁ এত টাকা। সত্যি কটকটি তোমার যা বুদ্ধি না আর কি বলবো। গরুর সাথে দু চারটে ছাগলও কিনবো যাতে হ্যাঁ, লোকজন আসলে ম্যাঁ ম্যাঁ করে। সত্যি ম্যাডাম আপনারও সেই বুদ্ধি বললে হবে না। তাহলে আমি চড়াত করে ওই কদমের ছুটিটা দিয়ে দিই, ঠিক আছে? এমন ভাবে ছুটিটা দেবেন আহ, যেন বুঝতে না পারে যে আপনার আমি বুদ্ধি দিছি। তুমি দেখো আমি খালি কি করি। আচ্ছা ম্যাডাম, কোনো মতে যেন বুঝতে না পারে, তাহলে কিন্তু সমস্যা। কোথায় গেছে কদম দেখছি না যে? ওই তো ম্যাডাম হাগু করতে গেছে, এক্ষুনি আসবে।
ম্যাডাম।
আসো আসো তাড়াতাড়ি আসো, তোমারই অপেক্ষায় ছিলাম।
বলছি কি ম্যাডাম, আপনি সকাল অবধি টাইম দিয়েছেন, কিন্তু আমি এখনো কিছু বুঝে পারিনি কোথায় কিভাবে টাকা পয়সা রাখা যায়।
শোনো, বুদ্ধি হয়ে গেছে, কটকটি বুদ্ধি দিয়েছে।
কি কি- কি বুদ্ধি দিয়েছে ম্যাডাম?
তুমি আর কটকটি দুবাই যাচ্ছ পরশুদিনের ফ্লাইটই।
দু- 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 দুবাই যাচ্ছি মানে?
শুনেছি দুবাই নাকি টাকা পয়সা কাটে না, ওখানে টাকা পয়সা রাখিয়ে দিতে পারে, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
কিন্তু ম্যাডাম ওখানে তো অ্যাকাউন্ট থাকার দরকার।
তার জন্য তো যাচ্ছি। ওখানে আমার এক বন্ধু থাকে, তাকে ফোন করেছি, সে বলিছে আহ, তোমার এই কাগজপত্র নিয়ে কাউরে পাঠাও, আমি এখানে অ্যাকাউন্ট খুলে দেওয়ার ব্যবস্থা করছি।
কি বলছেন ম্যাডাম?
হ্যাঁ ঠিকই বলছি।
এই সুযোগে দুবাইও ঘোরা হয়ে যাবে ম্যাডাম।
কিন্তু আমার ভয় করছে, আমি আজ পর্যন্ত কোনোদিন পেলে নেই উঠিনি। হ্যাঁ কি করে কি বসবো, অত উপর দিয়ে নিয়ে যাবে, আবার ফেলাই টেলাই দেবে না তো?
আরে ধুস, কিচ্ছু হবে না, খালি উঠার সময় নামার সময় একটু ঝিম করে উঠবে, তা কোনো সমস্যা নাই। আমি তো আছি, আমার জড়াই ধরবা, নয়তো তোমার এই গামছাতে বাঁধিয়ে রাখবা, কিচ্ছু হবে না।
আর যদি আমার হাগু আসে তখন আমি কোথায় হাগু করবো?
আরে বাবা, এই প্লেনের ভিতরে তো ওই পায়খানা থাকে।
ওখান থেকে হাগু করে দিলি যদি নিচের লোকজনের গায়ে পড়ে?
আরে কি যে কথা বলো।
আমি কিন্তু কিছু জানি না, আ, আপনার ভরসায় যাবো, নয়তো কিন্তু আমি যাবো না, আমার বিশাল ভয় লাগে। আরে কটকটি কিচ্ছু হবে না, আমি তো আছি নাকি, তোমাদের কোনো পয়সা করে খরচা হবে না, যা খরচা সব আমি করব।
বলছি ম্যাডাম, দুবাই যাবো তো, তা বাড়ি একটু দেখা করে গেলে হতো না?
কবে থেকে বাড়ি যাবো বাড়ি যাবো করছো, যাও তাহলে ঘুরে আসো। আর এক কাজ করো, এই কটকটিরও সঙ্গে নিয়ে যাও। ম্যাডাম আমি আমিও যাবো। হ্যাঁ তুমিও যাও ঘুরে আসো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, চলো আমার বাড়ি চলো, দেখলে খুব ভালো লাগবে। আমার দুটো ছেলে আছে, টুং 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 করে তোমার মামা বলে ডাকবে, দেখবা ভালো লাগবে।
বলছি কি, হ্যাঁ আমার কাছে তো কিচ্ছু নেই টাকা পয়সা, হ্যাঁ আমার ওই দুই ভাগ্নের আমি কি কিনে দিই বলো?
আরে কিচ্ছু দেওয়া লাগবে না, তুমি গেলে তাতেই হবে।
কেন আমি তো আছি কটকটি, আমি টাকা দিচ্ছি, সেই টাকা দিয়ে কিছু একটা কিনে নিয়ে যাও। বলছি না ম্যাডাম, আমি কারোর টাকা আজ পর্যন্ত নিইনি, আর আমি ও টাকা হাত লাগাতে পারবো না। আমার গায়ের রক্ত জল করে যেদিন আমি টাকা ইনকাম করতে পারবো সেদিন আমি কিনে কিনে লোকের হ্যাঁ হ্যাঁ, একটু সাহায্য করবো। তা তুমি তো আমার কত সাহায্য করছো, তার বদলে তোমার কিছু টাকা দিলে হ্যাঁ তুমি নিতে চাচ্ছ না কেন? না ম্যাডাম, এগুলো আমার পরিশ্রমের টাকা না, এগুলো তো আহ, আপনাদের একটু সাহায্য করছি, তার জন্য যদি আমি টাকা নিই তাহলে আমার বাবার অসম্মান করা হবে। সত্যি তোমার মতন ছেলে হয় না, যতই দেখি ততই অবাক হয়ে পড়ি। যাও যাও দুদিনের জন্য ঘুরে আসো।
ম্যাডাম তাহলে আমি টপ করে ব্যাগটা গুছাইনি।
আচ্ছা।
এই যা ম্যাডাম, আমি কি করে যাবো? আমার তো আবার ওই ফুটোদের বাড়ি যেতে হবে, ওই মোচা কলটা আনতে। ও মা তাই তো, আমি তো ভুলেই গেলাম, মোচা কল না দিলে তো বড় গড়বড় হয়ে যাবে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ আজকে তো মোচাকল আনার কথা।
তাহলে এখন কদম কি করা যায়?
কি আর করা যাবে, আমার আর বাড়ি যাওয়া হবে না। দু তিন মাস হয়েছে বাড়ি থেকে আইছি, যেই বাড়ি যাওয়ার নাম করি কিছু না কিছু একটা এসে সামনের উপর খাড়া হয়ে যায়। সেদিন তো বাড়ির প্রায় কাছে কাছে চলে গেছি, সেখান থেকে আবার ফেরত আসতেই হলো।
বরঞ্চ তুমি এক কাজ করো, তুমি চলে যাও, কালকে সকালবেলা আমি কাজটা সেরে আসবো, আমার ওই স্টেশনেতে নিয়ে নেবা।
তাহলে তো ভালোই হয়। দেখো ম্যাডাম কি বলে।
ম্যাডাম বলেন কি বলছেন? আচ্ছা তুমি এক কাজ করো, ওই ফুটোদের বাড়ি থেকে ওই মোচা কলটা এনে দিয়ে যাও, তারপরে তুমি কালকে সকালবেলা ওদের বাড়ি যেও।
আচ্ছা ভাই, কালকে সকালে কিন্তু আসতেই হবে, তোমার জন্য কিন্তু ওই একটা দেশি মুরগি মেরে রাখবো।
না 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 না, আমি এসব মুরগি টুরগি খাবো না, হ্যাঁ জি ভাতটা মহাপাপ, আমি এসব খাবো না।
ও বললেই হবে না, খাতেই হবে।
না না, আমার জন্য একটু ওই আলু রান্না করো, তাতেই হবে।
সে আমি দেখবানি কি করতে হয় কি না করতে হয়। আমি ব্যাগটা গোছাচ্ছি বুঝেছো, তুমি যাও ঝপাত করে যাও ফুটোদের বাড়ি থেকে জিনিসটা নিয়ে আসো, না তো আমি একটু অপেক্ষা করছি, সন্ধ্যা হলেও ক্ষতি নেই, দুজনে একসাথে যাবো।
না না, হ্যাঁ তুমি চলে যাও, ওখানে গিয়ে আবার কত সময় লাগে তা ঠিক আছে, ওদের বাড়ি থেকে ঘপ করে চলে আসা যায় না। না এত কিছু কাজ করাচ্ছি, এখন খালি কাজটা দেখলেই তো হবে না, ওদেরও যদি কোনো কাজ থাকে ছোট্টখাট্ট সেটাও আমার করে দিতে হবে না।
সত্যি তোমার মতন মানুষ আমি জীবনে দেখলাম না।
কদম লেট করে না, তুমি তাড়াতাড়ি যাও বুঝেছো।
আচ্ছা ম্যাডাম।
বলছি কদম, ভাবছি কি একটা গরু কিনবো বুঝিস, এই শরীরের যা অবস্থা, এই বাইরের প্যাকেটের দুধ খাতি খাতি আমার মনে মোটা হয়ে যাচ্ছে। তাই একজন আমার বলিছে গরু কিনলি পারে বাড়ির দুধ খালি পারে শরীর স্বাস্থ্য এবং মুখের গেলে ভালো থাকবে।
তা ভালো কথা তো ম্যাডাম, ওই জার্সি গরু কেনেন ভালো হবে।
দেখি একটা খোঁজ লাগাবো, বিকেলে যদি পাই একটা কিনে ফেলাবো।
হ্যাঁ ম্যাডাম ভালোই হবে। হ্যাঁ তার সাথে দু চারটে ছাগলও কিনবেন, ছাগলের দুধ দিয়ে নাকি চা বলে সেই লাগে।
সেটা আমি খাইনি, তুমি খেয়েছো?
মানে ওই আর কি একবার একটু চেখে দেখেছিলাম।
সত্যি না মাইরি, তুমি সব কিছু খাও।
এই ও কথা বললেন, আমি সব কিছু খাই না, এই আর কি অল্প অল্প কিছু খাই।
বলছি কদম, তুমি যখন বাড়ির দিকে যাবা তোমাদের গ্রামের দিকে ভালো গরু টরু পালিবার একটু খবর নিও, আর আমি আমার স্বামীরই পাঠাবো আজকে।
আচ্ছা ম্যাডাম।
বলছি এক কাজ করো বুঝিস, আমাদের বাড়ির কাছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে রাখিছি, ওখান থেকে পঞ্চাশ হাজার নিয়ে বাড়ির দিকে যাও, বউ ছেলে মেরে সবকিছু ভালো মন্দ কিছু কিনে দাও।
সত্যি ম্যাডাম আপনার তুলনা হয় না, মাঝে মাঝে রাগ করেন কিন্তু ভালো এত বাসেন, আর কি বলবো।
যা বলছি তাই করো।
আচ্ছা ম্যাডাম। কোনো কিছু গড়বড় হওয়ার আগে বাড়ি চলে যাই রে বাবা, নয়তো কতবার যাতে যাতে যাই যেতে পারিনি। আবার দুবাই যাচ্ছি, বউর জন্য চুড়ি খালু সব কিছু আনতেই হবে। ভাই কটকটি, সকালবেলা কিন্তু চলে আসিস।
আচ্ছা বলছি আমি যাওয়ার সময় ম্যাডামের ফোন দিয়ে ফোন করে দেবানি তোমারে, ঠিক আছে? তুমি স্টেশনে এসে দাঁড়াই থাকো।
আচ্ছা।
সত্যি ম্যাডাম আপনার যা বুদ্ধি না, একদম কাকপক্ষিতেও টের পাবে না। বলছি তুমি ঝপাত করে যাও, ফুটোদের বাড়ি থেকে মোচা কলটা নিয়ে আসো, আমি ততক্ষণে দেখি গোল ঘর বানাচ্ছি, পাঁচ সাতটা লোক এখনই কাজে লাগাই দিচ্ছি, দুটে চারটে বাঁশ ফাঁস কাটিয়ে উপরে টালি টুলি দিয়ে একটা ঘর বানাই দিলেই হবে না। আচ্ছা ম্যাডাম, দুদিনের ভিতরে কাজ সেরে দিতে হবে। বলছি ম্যাডাম, বললেন যে দুবাই যাওয়ার কথা, এখন ওটা ক্যান্সেল করবেন কি করে? আমি যদি তোমাদের হাওয়ায় হাওয়ায় দুবাই পাঠাতে পারি, হ্যাঁ, আবার ভাষায় ভাষায় হ্যাঁ আবার আনতে পারবো না? তা পারবেন। আরে আর কথা বলো না, ঝপাত করে চলে যাও। আচ্ছা ম্যাডাম, আমি দেখি ফুটো দাদের বাড়ি ঘুরে আসি।
সত্যি এর মতন ছেলে হয় না।
গিন্নি,
পুরো আমাকে আবার ডাকে কেন? কি হয়েছে, ডাকছো কেন?
বলছি কি, তুমি কি এই কদম রে পঞ্চাশ হাজার টাকা দিতে বলিস?
হ্যাঁ,
অত টাকা দিয়ে কি করবে?
আমার গোষ্ঠীর পিন্ডি করবে।
ও ওরকম কেন বলছো?
তোরা টাকা দিতে বলিস দিয়ে দিবি, তোর অত কৈফতের দরকার কি?
না মানে আর কি শুনছিলাম,
পুরামুখ পৃথিবীতে এত লোক এমন ভাবে মরে যায় কেমন কেমন ভাবে, তুই কেন মরিস নে?
শুধু শুধু তোমার কাছে শুনতে আইছি।
লজ্জা নেই তো? তোর লজ্জা নেই? এত খিস্তি খামার দিলেও লজ্জা নেই।
না অতগুলো টাকা কি জন্য দেবো তাই তোমার কাছে শুনতে আসলাম।
ও তো বাইরের মানুষ, তিন মাস ধরে এখানে কাজ করতেছে, হ্যাঁ, তা ওদের টাকা পয়সা দিতে হয় না?
আমি তো বিয়ের পরের থেকে কাজ করে যাচ্ছি, আমার তো আজ পর্যন্ত কিচ্ছু দেওনি।
কেন, তোর নাম দিছি না?
নাম তোমার মা বাবা দেশে।
হারামজাদা, তোর মা বাবা যে নাম দিছে সেই নামে তোর কেউ জানে? তোর সবাই জানে নারকেল বেগমের বর বলে। হ্যাঁ, আমার নামের আশ্রয় দিছি তোরে, বুঝিস না?
তোমার সাথে কথা বলা খালি খালি।
জানিস যখন আমার সাথে কথা বলা খালি খালি, তাহলে মুখ লাগাস কিসের জন্য? বেরো।
খাজনি আমারও কম না, সুখী থাকতে ভূতি কি লয়, জ্বালা আছে, না শুনে দিলি পারে তাতেও খিস্তি দেবে।
শালা মন মেজাজ কোনো সময় ভালো থাকে না। এই বুড়ো ঢ্যামনা কবে যে পটল তুলবে সেই দিনের অপেক্ষায় আছি। সব কিছু সর্বনাশ করে ফেলাই। দেখি একটু কাটার পরে ফোন করে দেখি। হ্যালো,
হ্যাঁ ম্যাডাম বলুন। ম্যাডাম বলছি কি ম্যাডাম, হ্যাঁ এখনো ওই পরীর বাবারে খুঁজে পাইনি।
ওইসব ছাড়ো, আমি যা বলছি দুটো গরুর ব্যবস্থা করো।
কেন ম্যাডাম, গরু দান করবেন নাকি?
যা বলছি তাই করো। দুটো যাচ্ছি গরু আর তিনটে ছাগলের বাচ্চা সহ নিয়ে আসো।
হ্যাঁ কেন ম্যাডাম?
আবার কেন?
বলছি টাকা পয়সা তো ম্যাডাম আমার কাছে নেই।
দাম দর ঠিক করো, টাকা পাঠাচ্ছি।
হ্যাঁ মনে করেন ম্যাডাম, হ্যাঁ কি না হয়ে গেছে।
অত ঘন কথা না বলে যা বললাম তাই করো।
আচ্ছা ম্যাডাম।
কটকটির বুদ্ধিটা কিন্তু দারুণ, বললি হবে না, ঠেলা আছে। কি হয়েছে বাবা, ওরকম মন খারাপ কেন? আজকে পরীক্ষার রেজাল্ট দেবে, তাতে আমার টেনশন আর কি, হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট হবি, আবার কি? তার জন্য তো দুঃখ হচ্ছে। তোমাদের ছেড়ে যদি এখন ব্যাঙ্গালোরে চলে যেতে হয় আমি কি করে থাকবো? আরে বাবা, লোকে চাকরি পাচ্ছে না, আর তুই এত কম বয়সে যদি ভালো একটা কোম্পানিতে চাকরি পেয়ে যাস, হ্যাঁ তাহলে তো আনন্দের কথা। কিন্তু তোমাদের ছেড়ে আমি ব্যাঙ্গালোরে কি করে থাকবো? আরে বাবা শোন, আমি এক মাস যাই থাকবো, ফুটো এক মাস থাকবে, ঢ্যাবনা এক মাস থাকবে, তারপরে ওই নেদন আছে, ওই চম্পা আছে, ওই লাল আছে, ওই ফড়িং আছে, এক এক মাস এক একজন থাকলি তো সবসময় মন ভালো থাকবে। হ্যাঁ হ্যাঁ, বলার সময় বলতে কিছু লাগে না, তখন বাবা এ কাজ আছে ও কাজ আছে। আরে ভাইপো না, তুই আগে চাকরি জয়েন কর তো, দেখিস তোর এই ব্যাঙ্গালোরে আমি পার্মানেন্ট সেটেলমেন্ট হয়ে যাব। নিচে একটা পানের দোকান দেবো আর ওই রাত ভরিয়ে টিভি দেখবো। সত্যি না মাইরি, তোমাদের কি বলবো, এমন এমন কথা বলো না, আমার হ্যাঁ মন খারাপ থাকলেও ভালো হয়ে যায়। বলছি কি, ওই কটকটি আবার আইছিল নাকি? না না কাকা, আসলিবার বলে দেবো ওইসব জিনিস ঠিক হচ্ছে না, আর তোমরাও বলবা যে ওইসব ঠিক হচ্ছে না। এইবার যদি ঠিক করে দেওয়া হয় না, আমাদের কপালে বিপদ হবে। ঠিকই বলেছিস, ওইসব দরকার নেই। যতক্ষণ ওই নেদন আর ওই লাল না আসছে ঘুরে, ওদের মুখেতে যতক্ষণ না শুনতে পাচ্ছি ওর সম্পর্কে কিরকম কিছু, ততক্ষণ কোনো সাপোর্ট করবো না আমরা একদম। বলছি কি, নেদনও ফোন করলো না আর ওই লালও ফোন করলো না। ফোন তো করবে না, ওদের আমি বলেছি যতক্ষণ না পুরোপুরি একদম কনফার্মেশন মেসেজ পাবি ততক্ষণ ফোন করে উল্টো পাল্টা কথা বলবি না। ঠিক বলছিস বাবা, একবার বলবে ভালো, একবার বলবে কালো, ওই শুনে তো আমাদের মন খারাপ হয়ে যাবে। তা বলছি বাবা, রেজাল্টটা কখন দেবে? এই তো সন্ধ্যা ছটার সময় দেবে। তাহলে তো আর ঘন্টা দেড়েক বাকি আছে। হ্যাঁ।
বলছি কি এই পরীক্ষায় পাশ হয়ে গেলি তারপরে একদম সোজাসুজি চাকরি? না না কাকা, এই পরীক্ষায় পাশ হয়ে গেলি ব্যাঙ্গালোরে গিয়ে আমার পড়াশোনা করতে হবে, আর ওই পার্ট টাইম জবও হবে। ওই মাস গেলে কুড়ি তিরিশ হাজার টাকা বেতন দেবে, আর আমি পড়াশোনা করবো। তারপরে ওখান থেকে আরেকটা পরীক্ষায় পাশ করে গেলে বাস একদম ফরেনে। উরি বাবা, বলছি বাবা তুই আমেরিকা যাবি না লন্ডনে যাবি না জাপানে যাবি না কোথায় যাবি? সেসব এখনো কোনো ঠিক হয়নি, যেখানে প্যাকেজ ভালো থাকবে সেখানে দেখবো। বলছি ভাইপো তুই ওই বিদেশ যাওয়ার আগে কিন্তু তোর আমি বিয়ে করাই দেবো। কি বলছো কাকা?
তাই না তাই কি? আমি শুনেছি ওই বিদেশে নাকি ওই কাজের লোকের বিশাল দাম, ওই যারা থালা বাসন ধয়, পায়খানা পরিষ্কার করে, তাদেরও নাকি মাসে মাসে লাখ লাখ টাকা দিতে হয়।
বাবা ইনকাম করতে হলে টাকা দিতে হবে না, তার জন্যে লোকেদের টাকা দেবো কিসের জন্য? টাকা সব আমাদের থেকে যাবে, ওই খালি কোনো মতে ঘর ভাড়াটা দিতে হবে আর কিচ্ছু না। আর মাঝে মাঝে আমি নেদন ওই সবাই যাবো যখন, ওই এক এক কেজি ডাল চাল এইসব কিনে নিয়ে যাবো, বেশি তোর একটা খরচা হবে না, বুঝেছিস? কি যে বলো কাকা, এখান থেকে নিতে যত ঝামেলা আর ওখান থেকে হ্যাঁ, ততক্ষণে সবকিছু কিনে নিয়ে যাবে। তাই বলে অত কিছু কিনা যায়? ও তুই যা বলিস তা বলিস, ভালো একটা মেয়েদেরকে বিয়ে করাই দেবো। আর তোর মনের ভিতরে যদি কোনো ভালো মেয়ে থাকে তখন বলিস। না না, আমি ওই টেম্পারেচার ভিতরে আর নাই, যা করবা তোমরা করবা।
ঠিক আছে, আমরা এটা ধরে বাঁধতে গোছাই দেবো। বলছি ঠ্যামনা, তোর শ্বশুর বাড়ি এলাকায় মেয়ে আছে?
আছে, কিন্তু সব কালো।
কালো হলেই হবে না, একটা ফুটফুটে মেয়ের দরকার।
কি যে বলো কাকা তোমরা।
ভাই পাদু।
হ্যাঁ দাদা।
বলিস না ভাই, বিশাল বড় বিপদে পড়ে গেছি।
কিসের বিপদ? তুমি আর বিপদে? তোমার মাথায় তো একদম সারা দেশের বুদ্ধি ভরা, আর তুমি কি করে বিপদে পড়ো? এক মিনিটে সবকিছু সলিউশন বের করে দাও তুমি, আর তোমার কাছে বিপদ?
আর বলো না, সমস্যাটা পড়েছি।
আরে বাবা, কি সমস্যা সেটা না বললে পারে কি করে হবে?
বলছি কি, ওই নারকেল বেগমের বাড়ি একটা অসহায় মানুষ আইছে, তার ছোট্ট একটা বাচ্চার ক্যান্সার হয়েছে। হ্যাঁ, এখন টাকার দরকার অনেক, এখন আমি কি করবো কিছু বুঝে পাচ্ছি না।
ক্যান্সার হয়েছে?
হ্যাঁ, বাচ্চাটার বয়স বেশি না, ওই ভারী জোর হ্যাঁ সাত আট মাস হবে।
এত ছোট বাচ্চার?
হ্যাঁ, নারকেল বেগমের কাছে গেছিল হ্যাঁ একটু হেল্প চাইতি, তা উনি তো মোটামুটি যা পারিছে তাই দিছে, আর টাকা দিতে চাইছে না।
যা পারে দিতে চাইছে মানে কত টাকা দিছে?
আর বলো না, পঞ্চাশ হাজার টাকা দিছে।
কত টাকার দরকার?
প্রায় পাঁচ কোটি টাকার দরকার।
অত টাকা গরিব মানুষ কোথাতে গুছাবে?
তাই আমি ভাবছিলাম তোমাদের বাড়ি যত টাকা রাখা আছে ওই সব টাকা গোছায় ওই বাচ্চাটারে দান করে দিই, কমসে কম ওর জীবনটা তো ফিরে পাবে।
বলছি অতগুলো টাকা একটা মানুষকে দিয়ে দিলে আর অন্য গরিব মানুষদের আমরা কি করে সাহায্য করব।
হ্যাঁ সেটা তো ঠিক কথা, কিন্তু এখন যা পরিস্থিতি দেখছি তাতে টাকা না দিয়েও কোনো উপায় নেই।
দেখো বাপু, তোমার টাকা তুমি কি করবা কি না করবা।
হ্যাঁ তোমার টাকাই তো, আমরা তো শুধু উপলক্ষ মাত্র। ওরকম কথা বলো না, ওসব টাকার ভাগিদার আমি না, সব গরিব মানুষ, যত সব গরিব মানুষ আছে তাদেরকে বিলিয়ে দেওয়ার দায়িত্বই আমার।
তাহলে দাদা তুমি এখন কি বলতে চাইছো?
বলছি তোমাদের বাড়ি যত টাকা আছে না সব টাকা দিয়ে আমি বাচ্চাটাকে একটু সাহায্য করতে চাই।
দেখো এখন যেটা ভালো বোঝো, আমরা তো আর কিছু বলতে পারছি না। বলছিলাম কি, ওই এক দাগে কয়েক বিঘে জমি ছিল, সেই জমিটা কিনলে ভালো হতো না?
দেখো একটা মানুষের জীবনের থেকে জমির দাম কি বেশি?
দেখো বাবা, যেটা ভালো বোঝো সেটা করো।
বলছি টাকাগুলো কখন পাওয়া যাবে?
টাকাগুলো তো এক জায়গায় সারিয়ে রাখিছি, এখন তো বের করা যাবে না, ওই বের করতে করতে কালকে সকাল।
কোথায় এমন সারিয়ে রাখিছেন যে বের করতে সকাল হয়ে যাবে?
হ্যাঁ, ওই একটা স্পেশাল জায়গায় সারিয়ে রাখা আছে, ওটা বলা যাবে না, ওখান থেকে বের করতে সকাল হয়ে যাবে।
বলছি কোনো গুফার ভিতরে সারিয়ে রাখিস নাকি?
সে দে তোমার দরকার কি, তুমি পালিয়ে হলো সকালে।
আচ্ছা তাহলে আমি সকালবেলা আসবো ওখানে।
বলছি কোথায় বাড়ি সেই ছেলের? হ্যাঁ আমার একটু নিয়ে চলো তো, আমি কোনো কিছু আয়ুর্বেদিক তৈরি করে দিতে পারি নাকি?
ওরা বড় হসপিটালে দেখাচ্ছে, আয়ুর্বেদিক কি কাজ হবে নাকি? কি যে বলো বাবা, এমন এমন জিনিস পাদু তৈরি করে দেয় যা ডাক্তারে কোনোদিন করতে পারে না। সে তো বুঝলাম, ওই ক্যান্সার নিয়ে ছেলে খেলা তো করা যাবে না, ওটা বিশাল মারাত্মক রোগ।
ওর তো বড় বড় সমাধান করে ফেলালো।
দেখো বাবা, আমি রিস্ক নিতে পারবো না, তোমাদের ওই বাড়ি নিয়ে যাবো, কথাবার্তা বলে রাখবা, তারা যদি রাজি হয় তখন রিস্ক নিও, আমি এসবের ভিতরে নেই।
আচ্ছা ঠিক আছে।
বলছি পাদু ভাই, ওই আমার মোচা কলটা দাও তো দেখি, নারকেল বেগমকে ফেরত দিতে হবে।
দুঃখের কথা, ওই মোচা কলা ঠিক হবে না।
কে কি কেন?
তোমার তো আগেই বলেছি ওর ফিলামেন্ট নষ্ট হয়ে গেলে পারে আর ঠিক করা যাবে না, খুলে দেখে ফিলামেন্টই নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করে ঠিক করবো?
এই বলি তো হবে না, লাস্টবারের মতন এইবার তো ঠিক করে দিতেই হবে যে করে হোক।
মুখের তো কথা না, ফিলামেন্ট না পারলে আমি কি করে খুঁজবো?
বলছি ও জিনিস তৈরি করা যায় না?
ও জিনিস তৈরি করা গেলে তোমার আর বলতাম, আমি তো গাদিখানিক বানায় তোমার হাতে দিয়ে দিতাম।
তাহলে এখন ও ঠিক করতে গেলে কি করতে হবে?
ওই পুরোনো টিভি আছে না, যেগুলো বুস্টারে চলতো, ওই সব টিভির ভিতরে একটা বাল্বের মতন আছে, খুলে দেখবা, ওই বাল্বটা যেখানে পাওয়া থাকবে মাদারবোর্ডে, সেই বাল্বটা নিয়ে আসবা, আমি ঠিক করে দেবো।
বলছি এখন ওই পুরোনো কালের টিভি কোথায় পাবো?
সেটাই তো সমস্যা, এখন খুঁজতে হবে বাড়ির আনাচে কোনাচে কোন বাড়ি আছে নাকি।
সর্বনাশ করিছে, যাদের মোচাকল তারা তো কালকে সকালেই আসবে নীতি, তাদের এখন কি বলি?
বলে দাও এখন ঠিক হবে না, ঠিক করতে এক মাস সময় লাগবে।
এক মাসের ভিতরে পাওয়া যাবে ফিলামেন্ট?
তুমিও খোঁজ করো, আমরাও খোঁজ করি, যদি পাই তাহলে পাঁচ সাত দিনে করে দেবো, আর না পালি পারে ওই মাসখানেক লাগবে।
মহা যন্ত্রণায় পড়েছি, কোনোভাবে ঠিক করা যাবে না?
এক মিনিটের জন্য ঠিক করা যাবে না, অন্য কিছু আইসি মাইসি উড়ে গেলে আমি ঠিক করে দিতাম, কিন্তু ফিলামেন্ট নষ্ট হয়ে গেছে, এখন আমি কি করে করি?
ঠিক আছে আমি দেখছি নারকেল বেগমরে বলে এদিক ওদিক কোথাও পাওয়া যায় নাকি তোমার এই ফিলামেন্ট নাকি।
হ্যাঁ অনেক পুরনো যে টিভিগুলো আছে তার ভিতরে থাকে, ওই পালিপারে আমার হোয়াটসঅ্যাপে একটা ফটো তুলে পাঠাইও।
আমার কাছে তো ফোন নেই।
কি আর করবা, নারকেল বেগমের ফোনেতে পাঠাইও।
ঠিক আছে, ওই টাকা পয়সাগুলো বের করে রাখো, সকালবেলা আমি ওই আটটার দিকে আসবানি।
ঠিক আছে
ভাই তাহলে আসছি, দেখো একটু রাত্রি চেষ্টা করে যদি ঠিক করা যায়।
হবে না, আমি অনেক চেষ্টা করেছি।
ঠিক আছে আমি দেখি ফিলামেন্টের ব্যবস্থা করছি। এই যা মোচাকাল এখন নারকেল বেগমরে ফেরত না দিতে পারলি কি বলবে কে জানে, কি যে করি আর ভাল লাগে না।
কাকা তোমাদের কি মনে হয় ওই সত্যি কথা বলে গেছে একজনের ক্যান্সার হয়েছে?
আমার তো মনে হয় পুরো ডুব কথা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা ফাঁকি ঝুঁকি কথা। যেই আমরা বলেছি যে কোন বাচ্চার ক্যান্সার হয়েছে আমাদের দেখাও, তখন কিরকম পাশ কাটাচ্ছিল কথাটা দেখেছিস? সেসব আর বলতে অনেক বুদ্ধি হতে পারে, কিন্তু আমার সাথে ফাজলামি না। আসল কথা ওরে প্রথমে আমাদের বাড়ি আশ্রয় দেওয়া উচিত হয়নি। এমন কাণ্ডে কাটি নেটায় পড়িছে যে কোনো মানুষের মন গলে যায়।
একদম।
আমি কিন্তু এখন আর এতটা বিশ্বাস করতে পারছি না। আমাদেরও মনে সাড়া দিছে যে আমাদের সাথে চিটিংবাজি করবে। দেখিস
হ্যাঁ, সব টাকা এখন নেওয়ার জন্য কিরম একটা ফোন দিয়ে আটাইছে।
ও পাপের টাকা আমাদের রাখারও দরকার নাই।
তাই বলে দিয়ে দিলি পারে ওই টাকাই কেন আমাদের পিছনে হ্যাঁ, ধ্বংস করার কাজে লাগালো।
তাহলে কি করা যায়? আমার হিসাবে ওই পায়খানার ট্যাঙ্কির ভিতরে বস্তাগুলো কাটিয়ে ফেলাই দিলি হয়। ওরে বলে দিতে হবে এই জায়গায় টাকা পড়েছে, হ্যাঁ, গুড় ভিতরেতে হাতায় হাতায় উঠো।
সত্যি ভাই তুই যা বুদ্ধি দিছিস না, মনে হয় কি তোর টাকা একটা চুমু খাই।
সত্যি কাকা, তোমাদের কথা শুনলি না আমার বিরাট হাসি লাগে।
সবার একটা কমেডিয়ান।
কেন আমি কি খারাপ কিছু বললাম? যার টাকার দরকার গুড় ভিতরে হাতায় হাতায় উঠবে, ধুয়ে টুয়ে আয়রন দিয়ে ইস্ত্রি করে তারপরে কাজে খাটাবে।
সত্যি ঢ্যাবনা ভাই, তোর এত বুদ্ধি আর বউ একটা পাইছিস ভালো, আর কি বলবো।
এর সাথে বউর কি সম্পর্ক হলো বলো দেখি?
আরে এমনি বললাম।
তুমি না মাইরি ঘুরে ফিরে আমার বউর কথা বলে আমার ইমোশনাল করে দাও।
তুই আর ইমোশনাল বাবা। সত্যি ঢ্যাবনা তুই আবার ইমোশনাল হতে পারিস?
ওরকম বললো না, কান্দে দেবানি কিন্তু।
ওই মা, ঢ্যাবনা কান্দে দেবে কথা শুনিস?
কাকা আমি একটু দেখি ওই কম্পিউটার সেন্টারে যাই, দেখি রেজাল্টের কি অবস্থা। ফার্স্ট তো হবি, আবার টেনশন কিসের?
মিষ্টি চাই মিষ্টি।
ও নিয়ে টেনশন করো না, হাড়ি ভরে মিষ্টি আনবো।
যা বাবা তাড়াতাড়ি রেজাল্টটা দেখে আয়।
ভালো র্যাঙ্ক হওয়ার দরকার।
আমার মন বলছে ভাইপো আমার ফার্স্ট হবে, এক র্যাঙ্ক হবে।
আমারও তো তাই মন বলছে।
তোমরা বলো বন্ধুরা, হ্যাঁ পাদুর র্যাঙ্ক কত হবে?
হ্যাঁ বলো দেখি।
একই হবে, আবার কত? দেখি বন্ধুরা বলুক।